নমস্কার বন্ধুরা, এখন আমি আছি শান্তিপুরে। আর শান্তিপুরে আজ আপনাদের শান্তিপুরের বিখ্যাত যে গোপাল পুজো, সেই গোপাল পুজোর কিছু অংশ আমার মতন করে তুলে ধরার চেষ্টা করব, দেখতে থাকুন।
এই যে বন্ধুরা, একটি ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন, ঠাকুরের সাজসজ্জা, মুকুট অসাধারণ সুন্দরভাবে করেছে আর কি। ঠাকুরটা দেখতে সত্যি খুব সুন্দর আর কি, একেবারে মানে আমার তো খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। এই যে এখানে খিচুড়ি রান্না হচ্ছে আর কি, মানে ভক্তদের খাওয়ার জন্য বা ঠাকুরের ভোগের জন্য, যাই হোক হচ্ছে আর কি। এই যে এখন রাস্তা দিয়ে হেঁটে আরেকটি গোপাল ঠাকুরের উদ্দেশ্যে আমি রওনা দিয়েছি। যে তারপরে দেখতে দেখতে আরেকটি পুজো মণ্ডপে চলে আসলাম। এদের মণ্ডপ সজ্জাটা ছোটোর মধ্যে বেশ ইউনিক করেছে আর কি, এটা দেখে আর কি আমার বেশ ভালো লাগলো। এই যে মানে যে ইউনিকনেসটা করেছে ছোটোর মধ্যে আর কি, সেটা হচ্ছে আমার বেশ ভালো লাগলো আর কি। আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুবান্ধব দেখতে পারে। এই যে দেখতে পাচ্ছেন পিছনের ব্যাকগ্রাউন্ডের সিনারিটা জাস্ট অসাধারণ, আর ঠাকুরটাও মানে ভালো আর কি, একটা থিম মতন টাইপের ছোটোর মধ্যে করার চেষ্টা করেছে, আমি যেটুকু বুঝলাম আর কি। দেখতে থাকুন।